N P accounting YouTube channel এবং ফেসবুক পেজে তোমাদের নতুন আরও একটি ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি নিরুপম কুমার পাল। আজ শেয়ার ইস্যুর অধিহার বা প্রিমিয়ামে শেয়ার ইস্যু সংক্রান্ত বিষয় নিয়ে আজকে একটা ক্লাস অনুষ্ঠিত হতে যাচ্ছে। একটা প্র্যাকটিস অঙ্ক আমরা আজকে করতে পারি। দেখো আমরা একটু দেখি, এটা ময়মনসিংহ বোর্ড দু হাজার তেইশে কিন্তু এসেছিল। পঁচিশ সালে যারা আছো পরীক্ষার্থী তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এবং বিএম শাখায় যারা আছো তারাও কিন্তু এটাকে ফলো করে রাখতে পারো। আমি একটা অঙ্কটি পড়ি। পদ্মা লিমিটেড দশ টাকা মূল্যে তিরিশ হাজার সাধারণ শেয়ারে মোট ত্রিশ লক্ষ টাকা মূলধন নিয়ে নিবন্ধিত হয়।
তিন লক্ষ শেয়ারে।
এটাই হচ্ছে তার অনুমোদিত মূলধন। কোম্পানি প্রতি শেয়ার পাঁচ টাকা অধিহারে দুই লক্ষ শেয়ার বিক্রয়ের উদ্দেশ্যে পত্রিকায় বিজ্ঞপ্তি দেয়। দেখো তিন লক্ষ ছিল শেয়ার, যার অথরাইজ ক্যাপিটাল বা অনুমোদিত মূলধন হচ্ছে তিন লক্ষ শেয়ার, প্রতিটি দশ টাকা মূল্যে তিরিশ লক্ষ টাকা নিয়ে গঠিত হয়েছিল। সেখান থেকে দুই লক্ষ শেয়ার, কিন্তু এখানে একটা কথা আছে, এখানে কিন্তু দশ টাকা শেয়ার দশ টাকায় কিন্তু বাজারে ছাড়া হচ্ছে না বা বিক্রয়ের উদ্দেশ্যে ইস্যু করা হচ্ছে না, এখানে কিন্তু পাঁচ টাকা অধিহার সহ ওই শেয়ারটি বাজারে ছাড়া হচ্ছে। যাই হোক, দুই লক্ষ শেয়ারের মানে ইস্যুর জন্য বিজ্ঞপ্তি দেয়, কিন্তু কোম্পানি সর্বমোট দুই লক্ষ পঞ্চাশ হাজার শেয়ারের আবেদন পায়। মানে এখানে কোম্পানিতে দুই লক্ষ পঞ্চাশ হাজার শেয়ারের আবেদনপত্র জমা পড়ে। অতিরিক্ত আবেদনের অর্থ সংশ্লিষ্ট আবেদনকারীদের ফেরত দেওয়া হয় এবং ইস্যুকৃত সব শেয়ার বন্টন করা হয়। দুই লক্ষ শেয়ার ছেড়েছিল বাজারে, একটু খেয়াল করো ভালো করে, সেখান থেকে আবেদন পেয়েছে কিন্তু আড়াই লক্ষ, সে দুই লক্ষ যথারীতি রেখে দিয়েছে এবং পঞ্চাশ হাজার যে অতিরিক্ত শেয়ারের সংখ্যা এটি কিন্তু ফেরত দিয়ে দেওয়া হয়েছে। ওকে, ক নম্বরে বলা হয়েছে শেয়ার অধিহারের পরিমাণ নির্ণয় করো। খ নম্বরে বলা হয়েছে কোম্পানির বইতে প্রয়োজনীয় জাবেদা দেখাও। আর গ নম্বরে বলা হয়েছে কোম্পানির আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো। তো আমরা একটু আস্তে আস্তে সমাধানের দিকে যাই। প্রথম যেটা বলা হয়েছিল যে শেয়ার অধিহারের পরিমাণ নির্ণয় করতে হবে। শেয়ার অধিহারের পরিমাণ নির্ণয় করতে গেলে দেখো একটু খেয়াল করো যে শেয়ার অধিহার সমান বিলিকৃত শেয়ার গুণ শেয়ার প্রতি অধিহার। এখানে বিলিকৃত শেয়ারের সংখ্যা কত? দুই লক্ষ। একটু খেয়াল করো, দুই লক্ষ পঞ্চাশ হাজার পেয়েছে, কিন্তু দুই লক্ষ পঞ্চাশ হাজার রাখতে পারবে না, পঞ্চাশ হাজার ফেরত দিতে হবে এবং থাকছে কত? দুই লক্ষ। শেয়ার প্রতি অধিহার কত? পাঁচ টাকা করে, তাহলে দুই লক্ষ গুণ পাঁচ সমান দশ লক্ষ। এটা হচ্ছে শেয়ার অধিহারের পরিমাণ। একটু ভালো করে খেয়াল করো, শেয়ার অধিহারের পরিমাণ হচ্ছে দুই লক্ষ গুণ পাঁচ টাকা করে, অর্থাৎ দশ লক্ষ টাকা।
ক্লিয়ার? ক নম্বর তাহলে এই পর্যন্ত। আশা করি ক নম্বরটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছ যে বিলিকৃত শেয়ার সংখ্যা গুণ শেয়ার প্রতি অধিহার, যে দুই লক্ষ গুণ পাঁচ সমান হচ্ছে দশ লক্ষ টাকা। ওকে, এবার আসা যাক প্রয়োজনীয় জাবেদা দেখাও। জাবেদার জন্য আমরা একটা ঘর একটু আমাদের সামনে এসেছে, সমাধান ক্ষয়। দেখো জাবেদা একটা ঘর আপনাদের সামনে আমাদের সামনে এসে পড়েছে। জাবেদা আমরা কি লিখতে পারি? যে ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। এখানে কথা আছে, এখানে কিন্তু কতটা শেয়ারের আবেদন পেয়েছি, কত টাকা করে পেয়েছি, এগুলো কিন্তু একটু ভালোভাবে লিখতে হবে, নতুবা একটা খসড়া একটা ঘরে তোমরা লিখতে পারো। প্রতি শেয়ার পাঁচ টাকা অধিহার সহ পনেরো টাকা করে দুই লক্ষ পঞ্চাশ হাজার শেয়ারের আবেদনের টাকা পাওয়া গেল। এখানে একটু খেয়াল করো ভালো করে যে দুই লক্ষ পঞ্চাশ হাজার শেয়ার গুণ হচ্ছে পনেরো করলে কত আসে? সাঁইত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা হচ্ছে জাবেদার একটা অংশ। এখন এই যে টাকা পেয়েছে, এখানে অধিহারও আছে, অতিরিক্ত আবেদনের টাকাও কিন্তু গ্রহণ করা হয়েছে। এখন অতিরিক্ত আবেদনের টাকা কিন্তু আর রাখতে পারবে না, এই টাকাটা ফেরত দিতে হবে এবং অধিহারের টাকাটাকে আলাদা করতে হবে। এই জন্য দেখা যাক যে পরবর্তী জাবেদা কিভাবে আমরা করেছি, কিভাবে সমাধান আমরা করতে পারি। একটু খেয়াল করো, শেয়ার আবেদন হিসাব ডেবিট সেই সাঁইত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। শেয়ার আবেদন হিসাব কি ডেবিট কত টাকা? সাঁইত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ক্লিয়ার তো? একটু খেয়াল করো, সাঁইত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। শেয়ার অধিহার হিসাব, এবার শেয়ার অধিহার কয় টাকা করে একটু খেয়াল করো, শেয়ার অধিহার কয় টাকা করে আসবে? পাঁচ টাকা করে দুই লক্ষ শেয়ার, দুই লক্ষ শেয়ার, আড়াই লক্ষ নয় কিন্তু এখানে দুই লক্ষ শেয়ারে পাঁচ টাকা করে দুই লক্ষ শেয়ার, যার পরিমাণ হচ্ছে দশ লক্ষ টাকা। ওকে, শেয়ার মূলধন হিসাব কত টাকা আসবে? দুই লক্ষ শেয়ার দশ টাকা করে, দুই লক্ষ শেয়ার দশ টাকা করে, তাহলে কত হলো? বিশ লক্ষ টাকা। ফেরত ফেরত আসছে এবার যে পঞ্চাশ হাজার অতিরিক্ত আবেদনের পেয়েছিলাম, সেই আবেদনের টাকাটা তো রাখতে পারবো না, এই টাকাটা ফেরত দিতে হবে। কতটা পেয়েছিলাম একটু খেয়াল করো ভালো করে, পঞ্চাশ হাজার অতিরিক্ত শেয়ার আবেদনের টাকা পেয়েছিলাম। কত টাকা করে? পনেরো টাকা করে। পঞ্চাশ হাজার গুণ পনেরো করলে কত হয়? সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তাহলে এই হচ্ছে কিন্তু জাবেদা। এই যে যখন শেয়ার আবেদনের টাকা পেয়েছিলাম তখন ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। যখন এই টাকাটা মূলধন হিসেবে স্থানান্তর করবো, ফেরত দেবো, অধিহারকে আলাদা করে লিখবো, তখন হচ্ছে আরেকটি জাবেদা। সেই জাবেদাটা হচ্ছে এই তোমার সামনে এসেছে, শেয়ার আবেদন হিসাব ডেবিট, শেয়ার অধিহার হিসাব ক্রেডিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ক্রেডিট। এখানে একটু লেখার যে জায়গাটা রয়েছে, লেখার জায়গায় কী রয়েছে? প্রতি শেয়ার পাঁচ টাকা অধিহার সহ পনেরো টাকা করে দুই লক্ষ সাধারণ শেয়ারের টাকা মূলধন হিসেবে স্থানান্তরিত করা হলো, অতিরিক্ত আবেদনের টাকা ফেরত দেওয়া হলো।
আর যে অধিহার হিসাবে যেটা স্থানান্তরিত হয়েছে তার পরিমাণ হচ্ছে কত? দশ লক্ষ টাকা। ওকে, এবার আসা যাক গ নম্বরে। গ নম্বরে কি ছিল? যে কোম্পানির আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো। আর্থিক অবস্থার বিবরণী কীভাবে করতে হয় তার ছক কিন্তু আমরা ইতিমধ্যে দেখেছি। এখন আমরা একটু দেখি কীভাবে করতে পারি। যে সম্পদসমূহ, সম্পদসমূহের একটা হচ্ছে চলতি সম্পদ, যা হচ্ছে ব্যাংক হিসাব নামে পরিচিত। এই ব্যাংক হিসাবটা আসলে এখানে কিন্তু করার কথা কোথাও বলেনি, কিন্তু আমাদের কিন্তু নর্মালি একটা হিসাব থেকে আমরা বুঝতে পারছি যে ব্যাংক হিসাবে কত টাকা হবে। ব্যাংক হিসাবে কত টাকা হবে একটু তার জন্য একটু খেয়াল করি। দেখো এখানে আছে কত ব্যাংক হিসেবে, দেখো খেয়াল করে ব্যাংক হিসাব সাঁইত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার, এখান থেকে বাদ যাচ্ছে কত? সাত লক্ষ পঞ্চাশ হাজার। মানে ডেবিটে ছিল সাঁইত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার, এবার ব্যাংক হিসাব ক্রেডিটে হলো সাত লক্ষ পঞ্চাশ হাজার। তাহলে কি হলো? সাঁইত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার থেকে সাত লক্ষ পঞ্চাশ হাজার বাদ গেলে থাকছে কত? তিরিশ লক্ষ টাকা। তার মানে চলতি সম্পদ হিসেবে ব্যাংকে জমা কত? তিরিশ লক্ষ টাকা। এটাই হচ্ছে মোট সম্পদ, এটাই হচ্ছে মোট সম্পদ। কত টাকা? তিরিশ লক্ষ টাকা। ওকে, এবার আসা যাক শেয়ার হোল্ডারদের সত্ত্ব এবং দায়সমূহ কি কি আছে আমরা একটু দেখি। অনুমোদিত মূলধন প্রতি শেয়ার দশ টাকা করে তিন লক্ষ শেয়ার, বলেছিলাম তিন লক্ষ শেয়ার ছিল, এটা হচ্ছে অনুমোদিত মূলধন। কত টাকা আসছে? দশ টাকা করে তিন লক্ষ শেয়ারের মূল্য হচ্ছে তিরিশ লক্ষ টাকা। এটা একটু জাস্ট শো করে দেখাতে হবে, এটা কিন্তু আর কোনো কাজ নেই, এটা শো থাকবে জাস্ট আর্থিক অবস্থার মধ্যে। ইস্যুকৃত ও বিলিকৃত মূলধন প্রতি শেয়ার দশ টাকা করে দুই লক্ষ শেয়ার, এটাও একটু আমরা জাস্ট শো করে দেখাবো। দশ টাকা করে দুই লক্ষ শেয়ার বিশ লক্ষ টাকা। আদায়কৃত মূলধন কি? প্রতি শেয়ার দশ টাকা করে দুই লক্ষ শেয়ার, প্রতি শেয়ার দশ টাকা করে দুই লক্ষ শেয়ার, এটার পরিমাণ কত? বিশ লক্ষ টাকা। এটার পরিমাণ হচ্ছে বিশ লক্ষ টাকা। এছাড়া কিন্তু আরও একটা আইটেম আছে, আমরা একটু সেখানে যাই দেখি কি অবস্থায় আছে। সেখানে আছে শেয়ার অধিহার নামে যে বিষয়টা, শেয়ার অধিহারের বিষয়টা কিন্তু আমরা এখন নিষ্পত্তি করে পাইনি। শেয়ার অধিহারের বিষয়টা কিন্তু দায় সাইডে আসবে। যেহেতু অতিরিক্ত টাকা শেয়ারের যে মূল্য ছিল, যে মূলধন যে পরিমাণ ছিল প্রতি শেয়ার, তার থেকে কিন্তু অতিরিক্ত অর্থ গ্রহণ করা হয়েছে, তাই এটি একটি দায়। সঞ্চিত উদ্ধৃতি সাইডে এটা যাবে বা সঞ্চিত উদ্ধৃত হিসাবে এটাকে দেখাতে হবে, যার পর এর নাম হচ্ছে শেয়ার অধিহার, আর পরিমাণটা হচ্ছে কত টাকা করে? পাঁচ টাকা করে দুই লক্ষ শেয়ার, দশ লক্ষ টাকা। কত টাকা? দশ লক্ষ টাকা।
এখন দেখো যে মোট দায় ও শেয়ার হোল্ডারদের স্বত্ববল দাঁড়াচ্ছে বিশ আর দশ তিরিশ লক্ষ, আর মোট সম্পদ ছিল কত? তিরিশ লক্ষ, সমান হয়েছে। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের আর্থিক অবস্থার বিবরণী বা আর্থিক অবস্থার চিত্র, যেটাই বলি না কেন, তিরিশ লক্ষ তিরিশ লক্ষ সমান হলো সম্পদ তিরিশ লক্ষ, দায় তিরিশ লক্ষ। আশা করি তোমরা এটা ভালোভাবেই বুঝতে পেরেছ। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।